আপনি সাহারি খান। সাহারির জন্য আজান দেওয়া যাবে, সাহারির জন্য কোনো মাইকিং ব্যবস্থা করা যাবে না, কোনো লোকজন বের করা যাবে না। আর মাত্র চার মিনিট আছে, আপনারা তাড়াতাড়ি সাহারি খেয়ে নেন, এরকম কথা বললে পাপ হবেই। জি, কোনো কথা চলবে না সাহারির জন্য এবং ইফতারের জন্য। সাহারির জন্য আজান দেওয়া যাবে, তবে আজান সাহারির সাথে খাস নয়। তাহাজ্জুদ এবং সাহারি এই দুইটাকে আজান, এই দুইটাকে নিয়ে আজান, সেটা হলো ফজরের আজানের পূর্বের আজান। সে আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম লাগবে না। পাঁচ ওয়াক্ত যে আজান দেওয়া হয় সে আজানই সে আজান, যেটা হবে সাহারি এবং তাহাজ্জুদের জন্য। তবে এখানে আপনার তাহাজ্জুদ পরে সাহারিও আছে, অন্তত সাহারি তো আছে, আপনি ওখানে আজান দেন। এছাড়া কোনো মাধ্যম অবলম্বন করা হবে না। সাহারি ইফতারিতে সব বিদআত, আজান দেওয়া যাবে না, কোরআন তেলাওয়াত করা যাবে না, গাজাল পড়া যাবে না, মাইকে চার মিনিট পাঁচ মিনিট বলা যাবে না। এ ব্যাপারে আপনি সাবধান থাকুন। এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারু বিররতাবাতে কামলা ইউসাল্লিয়া, মাগরিবের সালাতের পূর্বে তিনি কয়েকটা তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইনলাম তাকুন ফাতমায় রাতুন, যদি তাজা খেজুর না থাকতো তাহলে তিনি শুষ্ক খেজুর দিয়ে ইফতার করতেন। ফাইনলাম তাকুন তোমায় রাতুন ফা হাসা হাসা ওয়াতিন মিন মাইন, তাহলে কয়েক অঞ্জলি পানি পান করে নিতেন। অন্য জায়গাতে বলেছেন তাজা খেজুর শুষ্ক খেজুরের বরকতের ব্যাপার রয়েছে, আপনি তাজা খেজুর দিয়ে সাহারি ইফতার করার চেষ্টা করুন। তাজা খেজুর আজকে আনিয়ে নেন বাহের দেশ থেকে, সেটা আপনার জন্য সহজ, কোনো দেরির ব্যাপার নেই। যদি সম্ভব না হয় তাহলে শুষ্ক খেজুর দিয়ে ইফতার করুন, যদি সম্ভব না হলে এতে পানি দিয়ে ইফতার করুন, এরপর অন্য কিছু মুখে দিবেন। সে যতই দামি হোক না কেন পৃথিবীর আর কোনো বস্তু এখানে স্থান পাবে না। এরপরে আপনার যা আছে তা আপনি খাওয়ার চেষ্টা করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এযা কানা আফতারা, যখন তিনি ইফতার করতেন তখন তিনি বলতেন যাহাবা জামাউ আবতালাতিল উরুকু সাবাতাল আরজ ইনশাআল্লাহ। যাহাবা জামাউ, পিপাসা দূর হয়ে গেল, আবতালাতিল উরুকু, শরীরের শিরা উপশিরা সিক্ত হলো, ওয়া সাবাতাল আজর, নেকি প্রমাণিত হলো ইনশাআল্লাহ। এই শব্দগুলি। আর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজা কান আফতারা, যখন তিনি ইফতার করতেন তখন তিনি বলতেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, হে আল্লাহ তোমার জন্য সিয়াম থেকেছি আর তোমার নামে আমি ইফতার করছি, তোমার রুজি দিয়ে আমি ইফতার করছি। দুইটা হাদিসের সূচনা একই রকম, কিন্তু পরের হাদিসটার গতির সাথে মিল আছে। এই জন্য মানুষ ধরে নিয়েছে যে এই দোয়াটা ইফতারের জন্য খাস, অথচ যাহাবা ইনশাআল্লাহ, এই দোয়াটা যেভাবে আরম্ভ হয়েছে, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটা ওইভাবেই আরম্ভ হয়েছে। কিন্তু ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা আল্লাহুম্মা লাকা সুমতু এই দোয়াটাকে ইফতারের জন্য খাস করলো কি করে? অথচ এই হাদিস ঠিক নয়, আগেরটাই ঠিক। যদি ইফতারের জন্য খাস করতে হয় তাহলে আগেরটাই করতে হয়। আসলে ইফতার আরম্ভ হবে বিসমিল্লাহ দিয়ে। খাওয়ার এক পর্যায়ে হাফ মিনিট পরে, এক মিনিট পরে, দুই সেকেন্ড পরে, পাঁচ সেকেন্ড পরে আপনি এই দোয়াটা পড়েন। তো এই দুইটা দোয়ার মধ্যে বেশি গ্রহণীয় সূত্র হচ্ছে আপনার যাহাবাত জামাওয়াত তালাতাল রুকু সাবাতাল আজর ইনশাআল্লাহ, এই দোয়া পড়তে হবে। তাহলে ইফতার মুখে জিনিস দিতে হবে বিসমিল্লাহ বলে, এটাই সুন্নাত। মুখে দেওয়ার পরে এই দুটা দোয়ার ব্যাপারে এসেছে, এই দুটা দোয়ার মধ্যে আগের দোয়াটা বেশি গ্রহণীয় পরের দোয়ার চেয়ে। কিন্তু যেহেতু আমাদের সমাজে ইফতারের দোয়া বলে এটা গণ্য হয়ে গেছে, এই জন্য এখন মানুষ মনে করছে দেখছো দোয়াও তুলে দিচ্ছে। এটাই ভুল। এই ভুলটা আপনারা করবেন না। ওই দোয়াটা পড়বেন পানি মুখে দেওয়ার পরে, আর বিসমিল্লাহ বলে পানি মুখে দিবেন। আল্লাহ রাসূল বলেছেন যে আকালা আহাদুকুম ফালিয়াকুল বিসমিল্লাহ, যখন তোমাদেরকে কিছু খাবে পান করবে তখন সে বিসমিল্লাহ বলবে, এটা তার আদেশ। তাহলে মুখে দেওয়ার জন্য সূচনা বিসমিল্লাহ দিয়ে, তারপরে পরে আপনি দোয়া পড়বেন, এটাই সুন্নাত। মসজিদের সম্মানিত মুসল্লি, আপনি ঘুমিয়ে গেছেন, সূর্য উঠে গেছে, স্বপ্নদোষ হয়েছে, গোসল করার সুযোগ হয়নি, কোনো সমস্যা নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল স্বপ্নদোষ ব্যতীত স্ত্রী মিলনের পরে ঘুমিয়ে যেতেন, ফজরের আজান হয়ে গেছে, তিনি গোসল করতেন, সিয়াম থাকতেন, কোনো সমস্যা মনে করতেন না। দিনে যদি স্বপ্নদোষ হয় তাতেও কোনো সমস্যা নেই। দিনে কাঁচা ডাল দিয়ে মেসাক করাতে কোনো সমস্যা নেই। দিনে পেস্ট ব্যবহার করাতে কোনো সমস্যা নেই। দিনে আপনার শরীর নারীদের রূপচর্চা করাতে কোনো সমস্যা নেই। ইনহেলাল ব্যবহার করাতে কোনো সমস্যা নেই। খাদ্যমূলক ইঞ্জেকশন করা যাবে না। গুল মুখে দাঁতে ব্যবহার করা যাবে না, এটা তার নিষেধ। এবং এটা খাদ্য অন্তর্ভুক্ত ও শান্তি পায় ও তৃপ্তি পায়। এক একজন গুল মুখে দিয়ে দু একদিন থেকে যাবে, তার এটা তার আহারও যোগায়। এগুলো একেবারেই হারাম। মহিলারা ঋতু অবস্থায় সিয়াম ছেড়ে দিবে, তবে ডাক্তার পরামর্শে আপনার ট্যাবলেট বড়ি খেয়ে ঋতু বন্ধ করে সিয়াম থাকতে পারে, কেননা এটা নারীদের রক্তজনিত রোগ। রক্তজনিত রোগ হিসাবে এই পথ অবলম্বন করতে পারে, তবে না করাই ভালো, পরে করবে। সম্মানিত মসজিদের মুসল্লি, রাসূল সাল্লাল্লাহু আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিবরণ, তিনি বলেন আল্লাহ রাসূল সিয়াম অবস্থায় ইউবাশিরুনি ওয়া ইউকাব্বিলু, তিনি তার স্ত্রীকে চুম্বন করতেন, তিনি তার গায়ের সাথে শরীর লাগিয়ে থাকতেন। তবে তিনি বলছেন অমলাকাকুম, তিনি তোমাদের চেয়ে বেশি তার উত্তেজনার উপরে সংবরণশীল। এই কথা বলে তিনি আমাদেরকে সতর্ক করতে চাচ্ছেন। আমরা স্ত্রী থেকে রামাজান মাসে এই বিষয়গুলিতে দূরে থাকবো, এ কথাই ঠিক, কেননা এর কারণে যেটা ঘটবে সেটা বড় জটিল ব্যাপার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হঠাৎ একটা লোক রাসূলের কাছে এসে বলছে, এমনি হালাক তো আল্লাহ রাসূল, আমি ধ্বংস হয়ে গেছি। তখন আল্লাহ রাসূল বলছে, মালাক, তোমার কি ঘটনা? তখন লোকটি বলছে, ওয়াকাতলে এমরাতি, আমি তো রামাজান মাসে আমার স্ত্রীর সাথে মিলে বসেছি, একটা বিপদ। তখন আল্লাহ রাসূল বলছেন যে তুমি কি গোলাম আজাদ করতে পারবে? হালতাস্তাতি? জি না, আমি তো একটা গোলাম আজাদ করতে পারবো না। তখন আল্লাহ রাসূল বলছেন, হালতাস্তাতি আন্তাসমা শাহরাইনে মুতাতাবিআইনে, তাহলে কি তুমি দুই মাস পরস্পর সিয়াম পালন করতে পারবে? যে এটাও পারবো না, এই রমজান মাসে এক মাসেই বিপদ, আবার পরস্পর দুই মাস। তখন আল্লাহ রাসূল বললেন যে হাল তাস্তাতি আনতুতে মা সিত্তিনা মিসকিনান, তুমি কি ষাট জন মিসকিনকে খাওয়াতে পারবে? তখন লোকটি বলছে, আল্লাহ রাসূল এটা আমি পারবো না। তখন আল্লাহ রাসূল বললেন, তুমি বসো। তারপর লোকটি বসতেই কিছু খেজুর আসলো একটা ব্যাগে, বেশ কিছু খেজুর। তখন আল্লাহ রাসূল বললেন যে আয়না সায়েল, জিজ্ঞাসাকারী কোথায়? লোকটি বলল, আল্লাহ রাসূল আমি জিজ্ঞাসা করেছি। তখন আল্লাহ রাসূল বললেন, খোঁজ হা যাও তাসাদ্দাক, তুমি এটা ব্যাগ নিয়ে যাও, মানুষকে দান করে দাও। তখন লোকটি বলছে, আ আফকারমিন্নি, আমার চেয়ে গরিব মানুষকে দিব? তখন উনি আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ তোমার চেয়ে গরিব মানুষকে দিবে। তখন লোকটি বলছে, ওয়াল্লাহে, আল্লাহর কসম, মা বাইনা লাবা তাইহে আহলে বাইতিন আফকারু মিন আহলে বাইতি, এই মদিনার ভূখণ্ডে আমার চেয়ে কোনো গরিব মানুষ নাই, আল্লাহর কসম আমি সবচেয়ে গরিব। তখন আল্লাহ রাসূল বললেন যে তুমি তোমার এটা বাড়ি নিয়ে চলে যাও, ওয়াতেম তুমি তোমার পরিবারকে খাওয়াও, ওয়া জাহেকা হাত্তা বাদাত নাওয়াজে জহু। এই কথাটা শুনে আল্লাহ রাসূল হাসতে লাগলেন। হাসতে লাগলে সামনের দাঁত দেখা যাচ্ছিল, আল্লাহ রাসূল হাসছিলেন। তখন সম্মানিত মসজিদের মুসাল্লি, আপনাকে যেটা এই কথা বলতে চেয়েছি সেটা আপনি বুঝতে পেরেছেন এই শরীয়তের মান? তিন নম্বর শ্রেণীর লোকে বলছে এই শরীয়তে জেনার বিধান কঠিন, জেনা করলে তাকে হত্যা করতে হবে, এই বিধান কেন? তিন নম্বর শ্রেণীর বোকা মানুষ বলছে এই শরীয়তে মানুষ মারলে তাকে হত্যা করতে হবে, এই বিধান কঠিন, এটা কেন হবে? তিন নম্বর শ্রেণীর অবুঝ নারী বলছে যে আমাদের ভাগ কেন কম দেওয়া হয়েছে, এই বিধান পরিবর্তন করতে হবে। যেই বিধান দাতা আল্লাহ, যে বিধান দাতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরাধীকে বললেন তুমি তোমার পরিবারকে নিয়ে খেয়ে নাও, বাংলাদেশের লোক স্বাভাবিক বিবেকে রাজি হবে? যাও, এখানে এসেছো কেন, যাও এখান থেকে উঠে যাও, এই কথাই বলতো। আল্লাহ রসুল তাকে বললেন, এটা তুমি তোমার পরিবারকে নিয়ে খেয়ে নাও, অপরাধী তো তিনি।
আমি আপনাকে এই কথাটা বোঝাতে চাচ্ছি, রামাজান মাসকে যথাযথ মূল্যায়ন করুন সম্মানিত মসজিদের মুসল্লি। আরও জরুরি কথা সময় আমরা বলবো ধারাবাহিকভাবে জমাই। শেষের কথা যেটা বলে যাচ্ছে, এখন মসজিদের একটা দুর্বল গতি আমরা দেখতে পাই। মসজিদে ঢোকা থেকে নিয়ে বের হওয়া পর্যন্ত মুখ বন্ধ রাখার চেষ্টা করুন, এটা হবে ভদ্রতার পরিচয়। সবাকেই বলছি, অত্যন্ত জরুরি কথা ছাড়া এভাবে বলা ঠিক নয়। মনে হয় যেন দরজাটা একটা বাজার, অথচ আল্লাহ রাসূল বলছেন ইয়েকুম অহাইসাতাল আসওয়াক, তোমরা বাজারের হইচই থেকে বেঁচে থাকো, মসজিদে কেন এটা জিকির আজকার করার চেষ্টা করুন। দুই, রামাজান মাস আসছে, মন বড় করে নেন, জোরালো প্রস্তুতি নেন, কেননা শুরু হয়ে যাওয়ার পরে আপনার সাথে সাক্ষাৎ হতে পারে ইনশাআল্লাহ। এই জন্য মন বড় করে নেন মানে ভ্যান চালককে কিছু দান খায়রাত করতে হবে, এবারে প্রস্তুতি নেন। ইবাদতের জন্য জোরালো প্রস্তুতি নেন। এটা হলো প্রস্তুতি দুই ধরনের, দান খায়রাত করতে হবে এবং ইবাদত বান্দেগি বেশি করতে হবে, এই ব্যাপারে খুব জোরালো প্রস্তুতি নেন। তিন নম্বর, সম্মানিত মসজিদের মুসল্লি, আপনাদেরকে আমরা অনুরোধ করে বলছি যে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মরনা মুসলমান না হয়ে সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবেন এরকম সুযোগ আছে মনে করিয়েন না। যদি এরকম সুযোগ আছে মনে করেন তাহলে পাপের পথ খুলে যাবে। আর যখনই মনে করবেন যে সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকার সুযোগ নেই, এখনই মরণ ঘটতে পারে, তখন আপনার পাপের পথটা কমে যাবে। তখন আপনি মনে করবেন হঠাৎ যে কখন মরণ হয়, এই পাপ থেকে বেঁচে থাকি। এটা ভেবে চিন্তা ভাবনা করে কাজ করার চেষ্টা করুন। মসজিদের সকল পুরুষ এবং নারী মুসল্লিকে বলছি, দান খায়রাতের ব্যাপারে বেদাতি স্থান থেকে বেঁচে থাকুন। আপনার টাকা এমন জায়গাতে চললো গেল, সেখানে কোরআন তেলাওয়াত হয়, কুলখানি হয়, চাহালাম হয়, আপনি ওই পয়সা দিয়ে পাপের সহযোগিতা করলেন। দেশের বড় বড় বিত্তশালী যারা, তারা সরকারকে টাকা দিয়ে ভোট করায়, ওরা একটা পাপ করে, আর আপনি ধর্মের নামে ওইসব প্রতিষ্ঠানে দিয়ে রাসূলের নামে বেদাত করান, ধর্মের নামে বেদাত করান, এটাও কম নয়, এটা ওর চেয়ে বেশি খারাপ। এই ব্যাপারে আপনি সতর্ক থাকবেন। টাকা খায়ের দান খায়রাত করার জন্য দশজন বড় বড় আলেমকে জিজ্ঞাসা করবেন, তারপরে আপনার টাকা দিয়ে যেন পাপের পথ খুলে না বেশি হয়, এটা আপনি খেয়াল করবেন। সম্মানিত মসজিদের মুসল্লি, রামাজান সামনে, এই জন্য সর্ব ধরনের প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের অনুরোধ করছি। আল্লাহ, আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তুমি আমাদেরকে রামাজানের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আমরা যেন যথাযথভাবে যথাযথভাবে সুন্দরভাবে রামাজানকে মূল্যায়ন করতে পারি, এই তৌফিক তুমি দান করো। আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দাওয়া, এ দোয়া তোমার দরবারে রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।